আসতে চলেছে rahul mazumdar এবং প্রীতি বিশ্বাসের প্রথম সন্তান। এদিন হাসপাতালে ভর্তি হলেন অভিনেত্রী। কবে তার ডেলিভারি ডেট? প্রীতি বিশ্বাস এবং rahul মাজুমদারের সংসার বড় হতে চলেছে, আর সেই কথা তারা আগেই ঘোষণা করেছিলেন। ইতিমধ্যেই অভিনেত্রী স্বাদও হয়ে গিয়েছে। এখন কেবল নতুন অতিথির জন্য দিন গোনার অপেক্ষা। অভিনেত্রী এদিন হাসপাতালে ভর্তি হয়ে গিয়েছেন, তবে কি ডেলিভারির সময় আসন্ন? প্রীতি বিশ্বাস এদিন ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেন। সেখানে দেখা যাচ্ছে কমলা রঙের একটি ড্রেস পরে তিনি রিল বানাচ্ছেন, নাচছেন, হাসছেন, আরও কত কিনাই করছেন। ভিডিওর উপরে লেখা, সকালে রিল বানিয়ে চিকিৎসকের কাছে চেক আপের জন্য যাচ্ছিলাম। তারপরই ভিডিওর পরের ভাগে দেখা যাচ্ছে তিনি হাসপাতালের বিছানায় শুয়ে, তাকে তার মা আদর করছেন। আর ভিডিওর উপরে লেখা, আর হাসপাতালে ভর্তি হয়ে গেলাম। তবে না, এখনই রাহুল প্রীতির সন্তান আসছে না, চেক আপের জন্যই ভর্তি হয়েছিলেন তিনি। আগামী সেপ্টেম্বরে জন্ম নেবেন তাদের সন্তান। ফলে এখান থেকেই বোঝা যাচ্ছে আর কিছুদিনের অপেক্ষা তাদের প্রথম সন্তান আসার। প্রসঙ্গত, প্রীতি বিশ্বাস এবং rahul mazumdar দুজনেই ছোট পর্দার অতি চেনা মুখ। rahul মাজুমদারকে শেষবার স্টার জলসার জনপ্রিয় মেগা হরগৌরী পাইস হোটেলে দেখা গিয়েছিল। এদিন প্রীতি এই ভিডিও পোস্ট করতেই সকলে তাকে শুভেচ্ছা জানিয়েছেন। দর্শনা বণিক একটি লাল হৃদয়ের ইমোজি পাঠিয়েছেন। আর এক অনুরাগী লেখেন, কোল আলো করে গোপাল আসুক। দ্বিতীয় ব্যক্তি লেখেন, সব ভালো হবে, নিশ্চিন্ত থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।